শেখ হাসিনার তৈরি আয়নাঘর নিয়ে ভয়ঙ্কর এবং তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করেছেন ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ। সেখানে উঠে আসে আয়নাঘর আর শেখ হাসিনার ভেলকিবাজির গোপন সব তথ্য। পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন নির্মম আর গোপন কারাগার এবার বিশ্ব মিডিয়ায়। প্রতিবেদনের শুরুতেই কেন বুড়িগঙ্গা নদী দেখানো হয়েছে জানলে হয়তো চোখ কপালে উঠবে নেটিজেনদের। এই নদীতে মিশে আছে বছরের পর বছর ধরে দেশ পরিচালনা করার জঘন্য রহস্য, লুকিয়ে আছে বর্বরতার গল্প। রাজনৈতিক বন্দীদের লাশের ডাম্পিং গ্রাউন্ড হিসেবে পরিচিত বুড়িগঙ্গা। হয়তো তাদের পরিবারের সদস্যরা জানেনও না তাদের সঙ্গে কি ঘটেছে। ছবিতে যাদের দেখছেন তাদের কোনো খোঁজ নেই। সড়ক অথবা বাড়ি থেকে গুম করা হয়েছে তাদের। গুম কমিশনে এখন পর্যন্ত এক হাজার সাতশো জন ভুক্তভোগীর পরিবার অভিযোগ জানিয়েছে। আয়নাঘর থেকে বেঁচে ফেরাদের বর্ণনায় উঠে আসে গা শিউরে ওঠা সব তথ্য। জিজ্ঞাসাবাদের সময় তাদের সিলিংয়ে ঝুলিয়ে রাখা হতো। সেখানে ছিল ছোট ছোট কক্ষ, ভেতরে যেন মাদকদ্রব্যের অভয়ারণ্য। আটককৃতদের অনেকেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন। স্কাই নিউজের আট মিনিট পঞ্চাশ সেকেন্ডের প্রতিবেদনে তুলে ধরা হয় আয়নাঘরের ভয়াল সব চিত্র। ভুক্তভোগীদের সঙ্গে কথাও বলে স্কাই নিউজের প্রতিবেদক। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের গুম কমিশনের সদস্য Nabila Idris sky নিউজকে জানান,
Thinks there could be more than three and a half thousand victims. Her work is very
These large waterways provided an excellent source of body disposal, right?
বিশাল এই নদীর পানিতে অনেক লাশ গুম হয়েছে, যেটি এই জলরাশিতে মিশে গেছে, যার প্রমাণ পাওয়াও মুশকিল।
And this is why it's proving very difficult for any forensic evidence to be established because it doesn't exist, it's all in there.
ডেড বডির শরীরে ইট বা ভারী বস্তু বেঁধে দিয়ে বুড়িগঙ্গার পানিতে ডুবিয়ে দেয়া হতো।
Um, bodies, their bellies would be slit and cement uh, or bricks would be pushed inside so they'd be weighed down.
ক্ষমতাধর সাবেক প্রধানমন্ত্রী এখন ভারতে আছেন। গুম কমিশনের সরাসরি অভিযোগ, তার নির্দেশেই গুম করা হতো। যদিও শেখ হাসিনা বিষয়টি অস্বীকার করেছেন। তবে সন্ত্রাসী আখ্যা দিয়েই গুম করে গোপন কারাগার আয়না ঘরে নিয়ে বন্দি রাখা হতো।
Crimes against humanity.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor sky নিউজের প্রতিবেদককে Aynaghor ঘুরিয়ে দেখিয়েছেন।
Most were critics of the government, held here by Rapid Action Battalion, an elite counter-terrorism force described by human rights observers as an in-house death.
গোপন এসব কক্ষে নেই জানালাও। বছরের পর বছর বন্দিরা কাটিয়েছেন এই আয়না ঘরে।
About eight hundred, seven to eight hundred detention centers they have.
আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের অনেকের সাথেই কথা বলেছি।
We have interviewed some of the perpetrators, the commanders of the different disciplined forces, and they have stated that they did everything as per the order of the Prime Minister.
তারা জানিয়েছেন শেখ হাসিনার নির্দেশেই এসব করেছেন। মানবতা বিরোধী এমন কোনো কাজ নেই শেখ Hasina করেননি যা আদালতের মাধ্যমে প্রমাণ করা হবে।
What Hasina did is nothing Crimes against humanity.
গুম হওয়া পরিবারের সদস্যরা সড়কে বিভিন্ন সময় আন্দোলন করেছেন প্রিয়জনদের ফিরে পেতে। তাদের অপেক্ষার পালা যেন শেষ হচ্ছিল না। শেখ হাসিনার পতনের পর অনেকেই বেঁচে ফিরেছেন আয়নাঘর থেকে।
I never, I, I never thought that uh, I come, come out.
সে কখনো চিন্তা করেনি বাইরের আলো দেখতে পারবেন। পাঁচ বছর চার মাস ধরে বাইরের কোনো আলো বাতাস দেখতে পারেননি।
It was five years, four months, four months.
পাঁচ বছর ধরে সূর্যের আলো চোখে দেখেননি Michael Chakma.
I couldn't see any light. I uh, more than five years, no sunlight.
Awami League সরকারের শাসনামলে দু হাজার তেরো সালের ডিসেম্বরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় তেজগাঁওয়ের বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনকে। স্কাই নিউজকে সেই বর্ণনা দিয়েছেন সাজেদুল ইসলামের বোন সানজিদা ইসলাম।
If he is not alive,
তার ভাইকে আয়নাঘরেই হত্যা করা হয়, যেটি তাদের পরিবারের মেনে নেওয়া খুবই কঠিন ছিল। যারা পরিবারের সদস্যদের হারিয়েছেন তাদের সবার জন্যই এটি কষ্টসাধ্য।
lost their family members.